গুগল প্লে স্টোর সকল অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য PoshanTracker 21.9 ভার্সনটি অ্যানাবল করে দিয়েছেন। তার মানে এখন প্রত্যেকটি দিদিরাই গুগল প্লে স্টোর থেকে গিয়ে এটি আপডেট করে নিতে পারবেন। তার জন্য দেখুন, প্রথমেই আমি আমার গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলাম এবং ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমি সার্চ করব PoshanTracker. PoshanTracker search করার পর PoshanTracker লেখা আছে দেখুন, এখান থেকে আমি সার্চ করব। সার্চ করার পর এখানে দেখুন আপডেটের যে অপশানটি সেটি চলে এসেছে। এটি আজ সকলেরই মোবাইলে চলে এসেছে, আপনারা সকলেই এটি প্লে স্টোর থেকে গিয়ে আপডেট করে নেন। দেখুন আমি আপডেট করে নেব এটা। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। 21.9 ভার্সন আমরা খুব সহজেই কিভাবে মাত্র 2 মিনিটে লগ ইন করে নেব সেটি আমি আজ আপনাদেরকে করে দেখাবো। এটি লগ ইন করতে গিয়ে অনেক দিদিরাই অনেক রকম সমস্যায় পড়ছিলেন, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো যে খুব সহজেই মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা কিভাবে আপনাদের PoshanTracker অ্যাপটি 21.9 ভার্সনে লগ ইন করে নেবেন। তার জন্য দেখুন আমার PoshanTrackerটি আপডেট হয়ে যাক। আপডেট হয়ে যাওয়ার পর এটি ওপেন হলে এতে কি কি আপডেট এসেছে সেই দুটি প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে নেব। দেখুন ওপেন হয়ে গেছে। এবারে PoshanTrackerের লেখাটিতে টাচ করলাম। টাচ করার পর দেখুন এখান থেকে দেখা যাচ্ছে what is new, দুটি নতুন আপডেট এসেছে এখান থেকে, নিউ অ্যাথেন্টিক সিস্টেমস এবং মাইনর বাগ ফিক্সেস, এই দুটি অপশন এখানে নতুন যোগ হয়েছে। এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে আমি আমার PoshanTracker অ্যাপটি খুলে নেব। PoshanTracker অ্যাপটি খুলুক। PoshanTracker অ্যাপ খোলার সাথে সাথেই এটিকে কিভাবে আমি করব, অনেক দিদিরাই এটি বলছিলেন যে আপনাদের MPIN বা পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে, কিন্তু MPIN বা পাসওয়ার্ড কোনো কিছুই চেঞ্জ করার দরকার নেই, আপনার পুরনো MPIN দিয়েই আপনি এটা করতে পারবেন। দেখুন AWCটাতে ক্লিক করলাম। এবার এখান থেকে লগ ইন আছে এবং নিচে লেখা আছে দেখুন ফরগেট MPIN পাসওয়ার্ড এবং ভার্সনটি দেখুন দেওয়া আছে 21.9 ভার্সন। এখানে এই ফরগেট MPIN বা পাসওয়ার্ড এই অপশানটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন কি খুলছে, ফরগেট MPIN পাসওয়ার্ড। এখানে আমার মোবাইল নাম্বারটি চাইছে, যে মোবাইল নাম্বারটা দিয়ে আমার PoshanTracker register হয়ে আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে আমাকে দিতে হবে। এবার এখান থেকে গেট OTP অপশানটিতে ক্লিক করলাম। গেট OTP অপশানটিতে ক্লিক করলে দেখুন আমার মোবাইল নাম্বারটিতে একটি OTP আসবে। সেই OTP দেখুন OTPটি চলে এসেছে। এবার সেই OTPটি আমি এখান থেকে পুট করে নেব। OTPটি পুট করার পর ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করব।
ক্লিক করার পর এখান থেকে দেখুন এন্টার এমপিন চাইছে। আমি আমার পুরনো এমপিনটাই দেব, নতুন কোনো এমপিন আমি কিন্তু এখানে ব্যবহার করছি না। এবং কনফার্ম এমপিনও আমি আমার পুরনো এমপিনটাই দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন নিচের দিকে সাবমিট অপশান আছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিয়ে এলো। এবার আমি লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর দেখুন চলে যায়, কি হচ্ছে দেখে নিই। দেখুন লগ ইন হওয়ার পর আমার এই পেজটিতে নিয়ে এলো। এখানে কি চাইছে দেখুন, এখানে আবার আমার মোবাইল ফোন নাম্বারটি চাইছে এবং পাসওয়ার্ড মানে আমার যে নতুন এমপিনটি আমি দিলাম সেই পাসওয়ার্ড এবং এমপিন এখানে দিয়ে নেব। প্রথমে আমার মোবাইল নাম্বারটা দিলাম, এরপরে পাসওয়ার্ডের জায়গায় আমার এমপিনটি আমি দিয়ে দেব। এই দুটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি সাইন ইন করে নেব। সাইন ইন অপশানটিতে ক্লিক করলে দেখুন আমার PoshanTracker অ্যাপটি লগ ইন হয়ে গেল খুব সহজেই, মাত্র 2 মিনিটেই। এইভাবে আপনারাও আপনাদের মোবাইলে পোষণ ট্র্যাকারের 21.9 ভার্সনটি লগ ইন করে নিন খুব সহজেই এবং কাজ করুন। এরপর দেখুন অঙ্গনবাড়ি ওয়ার্কার এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরই লগ ইন করে দেব। লগ ইন করে দিলেই দেখুন আমার PoshanTracker অ্যাপটি কাজ করার জন্য প্রস্তুত। এবার এখান থেকে আমি আমার সমস্ত কাজগুলি করে নিতে পারবো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.